শফিক মারা গিয়েছে, শফিক নাকি আমাদের মাঝে নাই, শফিক মারা গিয়েছে, এই ধরনের ভিডিও অনর্গল ইউটিউবে ফেসবুকে পোস্ট হতেই থাকছে। শফিক ফানি ভিডিও করে, পল্লীগ্রাম টিভি চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও পোস্ট করা হয়, কিন্তু শফিককে এমন কোনো মানুষ নাই যে ওনাকে চিনে না। বাংলাদেশ এবং ইন্ডিয়াতে বাংলা ভাষা যারাই বুঝে তারা শফিককে বাচ্চা ছেলেরাই ওনার ভিডিওটা বেশি দেখে। তো এই ধরনের ভিডিও মানুষের ছাড়া, বিভ্রান্ত করা, যদি শফিক মারা যেত তো পল্লীগ্রাম টিভিতে ছাড়া হতো। আর এটা বালেশ্বরে যে ট্রেনের ঘটনা ঘটেছে, এই ঘটনা নিয়েই ভিডিও একটা বানিয়েছিল শফিকরা। তো সেই ঘটনা নিয়ে একদম অরিজিনালি অন্য একটা কোন কন্টেন্ট ক্রিয়েটর এই ভিডিওটা ছাড়িয়েছে, দিয়ে একদম এই বিষয়টা নিয়ে বিশালে ভাইরাল। তো আসলে এটা না, শফিক মারা যায়নি, শফিকের কিছু হয়নি, এটা একদম মিথ্যা কথা, শফিকের কিছু হয়নি। আপনারা তো দেখতে পাচ্ছেন পল্লীগ্রাম টিভিতে প্রতিনিয়ত ভিডিও পোস্ট করা হচ্ছে শফিকের। তো এই ধরনের মানুষকে বিভ্রান্ত করবেন না, আর এই ধরনের ভিডিও আর পোস্ট করবেন না। আর এই বিনীত অনুরোধ, এই ভিডিওটা অবশ্যই সকলের কাছে শেয়ার করবেন।